আপনার প্রস্তুতি যদি হয় গোছানো, তাহলে আপনি সুযোগ পেয়ে যাবেন NSI জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বাহিনীতে। তো এখানে আপনার অবশ্যই কিন্তু যোগ্য প্রার্থীদের নিয়োগ দেওয়া হয়। আর এখানে অবশ্যই পিলিতে পাশ করা লাগবে এবং লিখিত, তারপর ভাইবা। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ সাজেশন আজকে আমি দিয়ে রাখবো, দেখে নেই লিখিত, পিলি এবং ভাইবা কিভাবে অনুষ্ঠিত হয় বা মান বন্টনটা কীরকম দেখে নেই। পিলি পরীক্ষা, প্রথমত আপনার পিলি পরীক্ষা হবে 100 নাম্বারে। তো 80টি প্রশ্ন 100 নাম্বার পরীক্ষা হয়ে থাকে। প্রতিটি নাম্বারের জন্য ভুল উত্তরের জন্য আপনি 0.25 নাম্বার, অর্থাৎ 4টা ভুল যদি ভুল উত্তর দেন তাহলে আপনার কিন্তু অবশ্যই একটি নাম্বার কাটা যাবে। 4টা করে ভুল উত্তর দিলে এক নাম্বার কাটা। তো সাবধানে আপনার পরীক্ষার প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তারপর আছে প্রিলিমিনারি পাশ করলে আপনি লিখিত পরীক্ষা যেগুলো আছে, লিখিত, তারপর ভাইবা, এগুলো আমরা একটু দেখব। তো কোন কোন বিষয় নিয়ে এমসিকিউ আসে সেগুলো আমরা দেখব। প্রথমে বাংলা আসি, বাংলা কি কি আসে, বাংলা প্রিলিমিনারি পরীক্ষায় কি কি আসে। 15টা থেকে 20টা প্রশ্ন আসে, যার মধ্যে ব্যাকরণ অংশ সবচেয়ে বেশি নাম্বার তোলা যায়। ভাষা, বাংলা ভাষা, সাহিত্য, বিখ্যাত ছদ্মনাম, বাংলা সাহিত্য মহাকাব্য, রচিত কবি ও লেখকদের বিখ্যাত কিছু গ্রন্থ, ইতিহাস, বর্ণ, ধাতু, উপসর্গ, পুরুষ উপসর্গ, অনুসর্গ, শব্দ গঠন, প্রকলন, প্রবাদ, প্রবচন, বাগধারা, এক কথা প্রকাশ, এগুলো থেকে আপনারা অবশ্যই এগুলো পড়ে নেবেন। তো এগুলো বিসিএস সিরিজে একটি বাংলা বই দেখে নিতে পারেন। বিসিএস সিরিজে যদি একটা বাংলা বই বা নবম দশমের শ্রেণী বাংলা গ্রামার বইটা আপনারা পড়েন তাহলে কিন্তু আপনাদের জন্য এনাফ। তো ইংরেজিও সেম একই, voice, parts of speech, sentence, tense, narration, changing sentence, তারপর হচ্ছে কমপ্লেক্স কম্পাউন্ড, তারপরে হচ্ছে জিরান, এগুলো, পরে ফ্রেজ, কারেক্ট ওয়ার্ড, স্লিপিং, এগুলো থেকে মূলত আসে। তারপর প্রিপোজিশন আছে, আর্টিকেল আছে, সিনোনিম অ্যান্টোনিম আছে, এগুলো থেকে মূলত প্রশ্ন করা হয়। এগুলো আপনারা ভালো করে পড়বেন, তাহলেই আপনি ভালো একটা ফলাফল পাবেন। আর অবশ্যই কিন্তু এখানে আমি বারবার বলতাছি, পরীক্ষায় যত ভালো ফলাফল করবেন আপনার চাকরির সুযোগটা কিন্তু অত বেশি হবে। তারপর আছে গণিত। গণিত এখানে দেখেন 10 থেকে 15টি প্রশ্ন আসে, যেখান থেকে ম্যাথ বই অনুসরণ করেই বেসিক ম্যাথগুলো ভালো করে দেখলেই হয়ে যায়। তো যেরকম সুদ, গতিবেগ, দূরত্ব, সমাপ্ত শতকরা লাভ ক্ষতি, পিতা পুত্রের বয়স, নৌকা স্রোতে, এরকম ঐকিক নিয়মের অঙ্ক বা এগুলোই থেকেই কিন্তু আসে। আর সাধারণত জ্যামিতি পাশাপাশি একটু দেখে নেবেন, রম্বস, বর্গক্ষেত্র, চতুর্ভুজ, এগুলো একটু দেখলেই হবে। বাংলাদেশের বিষয়গুলো যেমন যদি কোনো একটা নির্দিষ্ট সিলেবাস নেই, এটা কোনো নির্দিষ্ট সিলেবাস নেই, কারণ এটা থেকে আপনার কী কী টপিক থেকে পড়বেন, জনসংখ্যা বিষয়, ক্ষুদ্র নিগোষ্ঠী, উৎসব, আইন, প্রশাসন, বিচার বিভাগ, জাতীয় পর্যায়ে, এরকম বিষয়তে পড়লে হয়। তারপর আছে জাদুঘর, সদর দপ্তর, আইন, লোকসঙ্গীত, এগুলো থেকে পড়লেই আপনার কমন পড়ে যাবে। তারপর আছে আন্তর্জাতিক বিষয়, এখানে থেকে আপনি যেটা পড়বেন, রাষ্ট্রপ্রধানের নাম, অনুষ্ঠিত এবং কত সালে সে পতন হয়েছে, এগুলো বিষয়। তারপর হচ্ছে সদর দপ্তর, সম্মেলন, গুরুত্বপূর্ণ দিবস, তারপর নোবেল পুরস্কার, বিশেষ অঞ্চল, জোট, জাতিসংঘ, এগুলো আপনারা একটু পড়লেই হয়ে যাবে। তারপর দেখেন সাধারণ জ্ঞান ও আইসিটি, যে কোনো বই আপনার সাধারণ যতটুকু পারেন পড়ে নেবেন। বিশেষ করে বিসিএস রিলেটেড যে কোনো ডাইজেস্ট বা NSI বই থেকে চোখ বুলিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন প্রিলি পরীক্ষার পরে কিন্তু দূরত্ব রিটার্ন পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে এবং ফিল্ড স্টাফ পদে 1,68,000-এরও বেশি, ফিল্ড অফিসার পদে 24,000-এরও বেশি, এডি সিনিয়র ইনচার্জ এগুলো কিন্তু 25,000 বেশি শিক্ষার্থীরা কিন্তু লড়াই করবেন। অবশ্যই কিন্তু আপনার পরিশ্রমী হতে হবে আর কৌশলী হতে হবে, পড়াশোনা ভালোভাবে করতে হবে। তা না হলে কিন্তু আপনি সফলতা লাভ করতে পারবেন না। সফলতা লাভ করতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে। আর একটু পরিশ্রম করলে আমি যে সাজেশনগুলো দিয়েছি এগুলো আপনার একটু ভালোভাবে পড়লেই অবশ্যই অবশ্যই আপনি একদিন সফল হবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। আশা করি ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।